২৩শে জানুয়ারী কমলপুর নগর পঞ্চায়েত ও মহকুমা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন। মূল অনুষ্ঠান হয় কমলপুর শহরের নেতাজি চৌমুহনীর নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তির পাদদেশে। এদিন কমলপুরের বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানিয়ে র‍্যালি বের করা হয়। সকাল 9টায় বিভিন্ন বিদ্যালয়ের বিশাল র‍্যালি শহরের দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে নেতাজি চৌমুহনীর মূর্তির সামনে এসে শেষ হয়। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা।
জন্য ওনাকে, ওনার মতাদর্শ, ওনার যে চিন্তন, ওনার যে দর্শন আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সর্বত চেষ্টা করে যাচ্ছি। আমি জানি ওনার যে আহ্বান, দেশ মাতৃকার প্রতি ওনার যে বলিদান, সেটা ভারতবাসী কখনোই ভুলতে পারবে না এবং যুগ যুগ ধরে ওনার এই জন্মতিথি আমরা পালন করব।